ক্রিকেটের প্রাণ থাকলে নিশ্চয় বাংলাদেশে এত বছরে সে হাঁপিয়ে উঠত, অনুনয় বিনিময় করে বলতো, আমাকে তীব্র ভালোবাসার উত্তাপে আমি জ্বলে পুড়ে ছাই হচ্ছি, দয়া করে আমাকে মুক্তি দিন। ক্রিকেটকে ভালোবাসার জালে আটকে রেখেছিল স্বয়ং ক্রিকেট বোর্ডের পরিচালকরা, যারা দেশের ক্রিকেটকে এতগুলো বছর ধরে নিয়ন্ত্রণ করে আসছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর হঠাৎই তাদের বেশিরভাগই দৃশ্যপট থেকে উধাও। এমনকি মন্ত্রিত্ব পাওয়ার পরও ভালোবাসার টানে ক্রিকেট বোর্ড ছাড়তে না পারা বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন নিজেও দেশান্তরী হয়েছে বলে জানা গেছে। ভালোবাসার প্রতি যেন কারো একরত্তি দায়বদ্ধ নেই, অথচ পাপনের ভালোবাসা অন্যায্য দাবির চাপে প্রায় এক যুগ ধরে এদেশের ক্রিকেটের যথেষ্ট অপব্যবহার হয়েছে, দুর্নীতি আর স্বজনপ্রীতি কাটার বিদ্ধ হয়েছে খেলা। ক্রিকেট আর ক্রিকেটারদের ভবিষ্যৎ হয়েছে অন্ধকার আচ্ছন্ন। সরকার মনোনীত সভাপতি হিসেবে নাজমুল হাসান পাপন প্রথম বিসিবির দায়িত্ব নেন দুই হাজার বারো সালে। আইসিসির বাধ্যবাধকতার কারণে দুই হাজার তেরো সালের অক্টোবরে সভাপতি হন বিসিবির পরিচালকদের ভোটে নির্বাচিত হন নাজমুল হাসান পাপন। এরপর আরও দুটি নির্বাচনে নির্বাচিত হয়ে এখনও নাজমুল হাসান পাপন বিসিবি সভাপতি। একটা দেশের ক্রিকেটের শিকড় হলো ঘরোয়া ক্রিকেট। বাংলাদেশে যেটাকে একরকম ধ্বংসই করে দিয়েছে প্রায় বারো বছর ধরে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন ও তার পরিষদ। নানান বিতর্ক লেপ্টে থাকা ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল আজ পর্যন্ত পায়নি পেশাদার কাঠামো। বাংলাদেশের প্রথম শ্রেণীর ক্রিকেটের মান যে এখনও অন্য দেশের তুলনায় অনেকটাই পিছিয়ে, তার প্রমাণ টেস্টের হতাশাজনক পারফরমেন্স। আর ঢাকা লিগের কথা যদি বলেন, সেটাকে বানিয়ে ফেলেছে বিসিবি ভোটের রাজনীতির অন্যতম হাতিয়ার।